মাহে রমাদান শুরু হবে।
মাহে রমাদান শুরু হবে।
আমাদের কিছু ভাই আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস, আপনার ভিতরে সার্বক্ষণিক ওয়াসওয়াসা দেবে, তারাবি নাই, তারাবি নাই, তারাবি নাই।
আমাদের কিছু ভাই আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস, আপনার ভিতরে সর্বক্ষণিক ওয়াসওয়াসা দেবে, তারাবি নাই, তারাবি নাই, তারাবি নাই।
আর কেউ বলবে তারাবি আছে আট রাকাত, তারাবি আছে আট রাকাত।
আর কেউ বলবে তারাবি আছে আট রাকাত, তারাবি আছে আট রাকাত।
আপনি কোন কথা আল্লাহর ওয়াস্তে শুনিয়েন না, কনসেন্ট্রেট করেন।
আপনি কোন কথা আল্লাহর ওয়াস্তে শুনিয়েন না, কনসেন্ট্রেট করেন।
এই মেজবানি চলতেছে আল্লাহর দেওয়া মেজবানি, এই মেজবানির মধ্যে আপনি ভাত পাচ্ছেন কিনা এটা নিয়ে টেনশন করেন।
এই মেজবানি চলতেছে আল্লাহর দেওয়া মেজবানি, এই মেজবানির মধ্যে আপনি ভাত পাচ্ছেন কিনা এটা নিয়ে টেনশন করেন।
কেউ কারো পথে, কেউ কারো সফরের সঙ্গী হবে না।
কেউ কারো পথে, কেউ কারো সফরের সঙ্গী হবে না।
অসংখ্য মানুষ কবরস্থানে শুয়ে আছে, কেউ কারো সফর সঙ্গী হয় না।
অসংখ্য মানুষ কবরস্থানে শুয়ে আছে, কেউ কারো সফর সঙ্গী হয় না।
আমার ভাই, আজকে যাবেন, কালকে পরশু দুই তিন দিন পৃথিবী স্মরণে রাখবে, এরপরে মা ছেলেকে স্মরণে রাখে না, ছেলে মাকে স্মরণে রাখে না।
আমার ভাই, আজকে যাবেন, কালকে পরশু দুই তিন দিন পৃথিবী স্মরণে রাখবে, এরপরে মা ছেলেকে স্মরণে রাখে না, ছেলে মাকে স্মরণে রাখে না।
আজীব দুনিয়া, যার যার সফরের মধ্যে আমরা একা।
আজীব দুনিয়া, যার যার সফরের মধ্যে আমরা একা।
সুতরাং মানুষ নিয়ে না, নিজের দিকে নিজে খেয়াল করেন।
সুতরাং মানুষ নিয়ে না, নিজের দিকে নিজে খেয়াল করেন।
রয়ে গেল আল্লাহ, আমার আল্লাহ অনেক দয়ালু।
রয়ে গেল আল্লাহ, আমার আল্লাহ অনেক দয়ালু।
আপনি ইচ্ছে করলে এক সপ্তাহের মধ্যে আল্লাহর সাথে কানেকশন কানেক্টেড হতে পারবেন।
আপনি ইচ্ছে করলে এক সপ্তাহের মধ্যে আল্লাহর সাথে কানেকশন কানেক্টেড হতে পারবেন।
আমার ভাইরা, কাতারে সন্তান থাকে, মা নবীনগরে, কিচেনের মধ্যে মা কাজ করতেছে।
আমার ভাইরা, কাতারে সন্তান থাকে, মা নবীনগরে, কিচেনের মধ্যে মা কাজ করতেছে, কাতারের মধ্যে ছেলে অ্যাক্সিডেন্ট করে সাকরাতুল মউতের মধ্যে, মা কিচেন থেকে বের হয়ে রাস্তার মধ্যে দৌড়ানি দিছে, হায় হায় হায়, আমার কি হয়ে গেছে, কি হয়ে গেছে, দেখো তো আমার ছেলেগুলা ঠিক আছে কিনা, দেখো আমার ছেলে ঠিক আছে কিনা।
কাতারের মধ্যে ছেলে অ্যাক্সিডেন্ট করে সাকারাতুল মউতের মধ্যে, মা কিচেন থেকে বের হয়ে রাস্তার মধ্যে দৌড়ানি দিছে, আয় হায় হায়, আমার কি হয়ে গেছে, কি হয়ে গেছে, দেখো তো আমার ছেলেগুলা ঠিক আছে কিনা, দেখো আমার ছেলে ঠিক আছে কিনা। কাটা মুরগির মতো করে মা।
কাটা মুরগির মতো করে মা।
আপনি বলতে পারেন কিভাবে এটা সম্ভব হয়েছে?
আপনি বলতে পারেন কিভাবে এটা সম্ভব হয়েছে?
এটা মার সন্তানের সাথে রাপ্ত বলে কানেকশন, এটা মাতৃত্বের কানেকশন।
এটা মার সন্তানের সাথে রক্ত বলে কানেকশন, এটা মাতৃত্বের কানেকশন।
যেভাবে মার সন্তানের মাঝখানে মাতৃত্বের কানেকশন থাকে, ঠিক সেভাবে আল্লাহ এবং বান্দার মাঝখানে উবুদিয়তের কানেকশন থাকে।
যেভাবে মার সন্তানের মাঝখানে মাতৃত্বের কানেকশন থাকে, ঠিক সেভাবে আল্লাহ এবং বান্দার মাঝখানে উবুদিয়তের কানেকশন থাকে।
কিন্তু কানেকশন লস হয়ে গেছে কেন?
কিন্তু কানেকশন লস হয়ে গেছে কেন?
আমার আল্লাহ কানেকশন করার জন্য আমাকে যেই ইন্দ্রিয়গুলা দান করেছেন,
আমার আল্লাহ কানেকশন করার জন্য আমাকে যেই ইন্দ্রিয়গুলো দান করেছেন,
হ্যাঁ, মুখ, চোখ, কান, সেই জায়গাগুলো আমরা সেভাবে ইউজ করতে পারছি না।
হ্যাঁ, মুখ, চোখ, কান, সেই জায়গাগুলো আমরা সেভাবে ইউজ করতে পারছি না।
আপনি যদি চান আল্লাহর সাথে কানেক্টেড হতে, চোখের ব্যবহারের মধ্যে পরিবর্তন আনেন।
আপনি যদি চান আল্লাহর সাথে কানেক্টেড হতে, চোখের ব্যবহারের মধ্যে পরিবর্তন আনেন।
যত্র তত্র চোখ ব্যবহার করবেন না, যেখানে সেখানে কান ব্যবহার করবেন না।
যত্র তত্র চোখ ব্যবহার করবেন না, যেখানে সেখানে কান ব্যবহার করবেন না।
এখানে ভালো আছে, মন্দ আছে, শ্লীল আছে, অশ্লীল আছে, খের আছে, সার আছে, মঙ্গল আছে, অমঙ্গল আছে।
এখানে ভালো আছে, মন্দ আছে, শ্লীল আছে, অশ্লীল আছে, খের আছে, সার আছে, মঙ্গল আছে, অমঙ্গল আছে।
চোখ দিয়ে মঙ্গল দেখেন, কান দিয়ে মঙ্গল শুনেন, জিহ্বা দিয়ে শ্লীলতা বলেন, আর নাক দিয়ে শ্লীলতা নেন, পেটের মধ্যে হালাল দেন।
চোখ দিয়ে মঙ্গল দেখেন, কান দিয়ে মঙ্গল শুনেন, জিহ্বা দিয়ে শ্লীলতা বলেন, আর নাক দিয়ে শ্লীলতা নেন, পেটের মধ্যে হালাল দেন।
আপনি যখন পজিটিভিটির সাথে, ভালোর সাথে, পৃথিবীর সাথে একটা কানেক্টেড হবে, মুহূর্তের মধ্যে আপনার কানেকশন আপনার রবের সাথে হবে।
আপনি যখন পজিটিভিটির সাথে, ভালোর সাথে, পৃথিবীর সাথে একটা কানেক্টেড হবে, মুহূর্তের মধ্যে আপনার কানেকশন আপনার রবের সাথে হবে।
রবের সাথে যদি কানেকশন হয়, ধরতির মধ্যে এর চেয়ে বড় নিয়ামত আর নাই।
রবের সাথে যদি কানেকশন হয়, ধরতির মধ্যে এর চেয়ে বড় নিয়ামত আর নাই।
কিরকম?
কিরকম?
আপনি দেখবেন চোখ দিয়ে পানি পড়া শুরু করেছে, করেছে, ভদ্রতা এসে গেছে, অন্তর দুর্বল হয়ে গেছে, জিকিরের প্রতি মন যাচ্ছে, তিলাওয়াতে কোরআনে আপনি এনজয় করছেন, নামাজের মধ্যে একাকিত্বে নামাজ পড়া আপনার কাছে একটা বড় ভালো লাগার কারণ হয়ে গেছে, একাকিত্বে হাঁটার মধ্যে আপনার আলাদা একটা ভালো লাগা।
আপনি দেখবেন চোখ দিয়ে পানি পড়া শুরু ভদ্রতা এসে গেছে, অন্তর দুর্বল হয়ে গেছে, জিকিরের প্রতি মন যাচ্ছে, তিলাওয়াতে কোরআনে আপনি এনজয় করছেন, নামাজের মধ্যে একাকিত্বে নামাজ পড়া আপনার কাছে একটা বড় ভালো লাগার কারণ হয়ে গেছে, একাকিত্বে হাঁটার মধ্যে আপনার আলাদা একটা ভালো লাগা। আপনি কবর দেখলে আগে ভয় করতো, এখন ভয় করে না।
আপনি কবর দেখলে আগে ভয় করতো, এখন ভয় করে না।
আপনার ইচ্ছে করে সসম্মানে যদি যেতে পারতাম, কাশ মাবুদ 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 করতে করতে আপনার ভিতরের জগতের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে।
আপনার ইচ্ছে করে সসম্মানে যদি যেতে পারতাম, কাশ মাবুদ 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 করতে করতে আপনার ভিতরের জগতের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে।
তার মানে আপনার সাথে আপনার রবের একটা কানেকশন হয়ে গেছে।
তার মানে আপনার সাথে আপনার রবের একটা কানেকশন হয়ে গেছে।
আমরা সেই কানেকশন লস করতেছি।
আমরা সেই কানেকশন লস করতেছি।
সার্বক্ষণিক আমাদের চোখের ব্যবহার, মুখের ব্যবহার।
সার্বক্ষণিক আমাদের চোখের ব্যবহার, মুখের ব্যবহার।
আমি মাদেরকে বলছি, বুকে হাত দিয়ে বলেন, বুকে হাত দিয়ে বলেন, শেষ কোনবার আমরা কোরআনে পাকের তিলাওয়াত করেছি বলেন তো?
আমি মাদেরকে বলছি, বুকে হাত দিয়ে বলেন, বুকে হাত দিয়ে বলেন, শেষ কোনবার আমরা কোরআনে পাকের তিলাওয়াত করেছি বলেন তো?
আমরা সবাই আল্লাহর কালাম আমার নবীর মাধ্যমে দিয়েছে।
আমরা সবাই আল্লাহর কালাম আমার নবীর মাধ্যমে দিয়েছে।
কষ্টের সীমা ছিল না আমার নবীর।
কষ্টের সীমা ছিল না আমার নবী।
শীতকালে আমার নবী ঘেমে যেতেন এই কোরআনে পাক দিয়ে।
শীতকালে আমার নবী ঘেমে যেতেন এই কোরআনে পাক দিয়ে।
সেই কোরআনে পাক পড়া বন্ধ করে দিয়েছি।
সেই কোরআনে পাক পড়া বন্ধ করে দিয়েছি।
কোরআনে পাক বন্ধ করবেন টেনশন বাড়বে, কোরআনে পাক বন্ধ করবেন মানসিক হতাশা বাড়বে, কোরআনে পাক বন্ধ করবেন সমাজের ঘরের মধ্যে অশান্তি বেড়ে যাবে, নামাজ বন্ধ করবেন ঘরে অশান্তি হবে, নামাজ বন্ধ করবেন জিকির বন্ধ করবেন ঘরের মধ্যে অশান্তি হবে।
কোরআনে পাক বন্ধ করবেন টেনশন বাড়বে, কোরআনে পাক বন্ধ করবেন মানসিক হতাশা বাড়বে, কোরআনে পাক বন্ধ করবেন সমাজের ঘরের মধ্যে অশান্তি বেড়ে যাবে, নামাজ বন্ধ করবেন ঘরে অশান্তি হবে, নামাজ বন্ধ করবেন, জিকির বন্ধ করবেন ঘরের মধ্যে অশান্তি হবে।
আপনি মনে করছেন নামাজ ছেড়ে দিলে শুধু কবরের মধ্যে অশান্তি, না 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 না, আপনি আমার আল্লাহর হাতে হ্যাঁ না বললে, আল্লাহর নাতে না না বললে দুনিয়া আপনার জন্য জাহান্নামে পরিণত হবে।
আপনি মনে করছেন নামাজ ছেড়ে দিলে শুধু কবরের মধ্যে অশান্তি, না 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 না, আপনি আমার আল্লাহর হাতে হ্যাঁ না বললে, আল্লাহর নাতে না না বললে দুনিয়া আপনার জন্য জাহান্নামে পরিণত হবে।
আমার আখেরি পয়েন্ট, আমার ভাইয়েরা, ধর্মের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা আকীদা, একটা কি আকীদা।
আমার আখেরি পয়েন্ট, আমার ভাইয়েরা, ধর্মের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা আকীদা, একটা কি আকীদা।
আকীদা অসম্ভব গুরুত্বপূর্ণ।
আকীদা অসম্ভব গুরুত্বপূর্ণ।
আকীদার মধ্যে বিন্দু পরিমাণ যদি দোষ থাকে আর আপনার এক লাখ গুণ নামাজ থাকে, আপনার নামাজ আল্লাহ গ্রহণ করবে না।
আকীদার মধ্যে বিন্দু পরিমাণ যদি দোষ থাকে আর আপনার এক লাখ গুণ নামাজ থাকে, আপনার নামাজ আল্লাহ গ্রহণ করবে না।
আপনি আকীদা বলতে ধরেন আপনি সবকিছু মেনেছেন, একজন সাহাবীকে আপনি গালি দিয়েছেন।
আপনি আকীদা বলতে ধরেন আপনি সবকিছু মেনেছেন, একজন সাহাবীকে আপনি গালি দিয়েছেন, তো পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয় সব তাদের দেশে, আমাদের দেশে কি কারণে?
তো পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয় সব তাদের দেশে, আমাদের দেশে কি কারণে? ও ভাই, খানেকার কারণে, আল্লাহর ওলিদের কারণে, মাজারাতের কারণে, মাহফিলের কারণে, জুমার খুতবার কারণে আমাদের মানসিক স্বাস্থ্য এখনো ভালো আছে।
ও ভাই, খানেকার কারণে, আল্লাহর ওলিদের কারণে, মাজারাতের কারণে, মাহফিলের কারণে, জুমার খুতবার কারণে আমাদের মানসিক স্বাস্থ্য এখনো ভালো আছে।
যেই পরিমাণ অরাজকতা আমরা করি, আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকার কথা ছিল না।
যেই পরিমাণ অরাজকতা আমরা করি, আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকার কথা ছিল না।
সম্মানিত উপস্থিতি, যে জায়গায় যে বিষয়ে কথা বলবো বলে ওনারাও আমাকে অনুরোধ করেছিলেন, আমি সেই বিষয়ে প্রাইমারি কথা বলতে বলতে দিন আমরা অন্যদিকে চলে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, যে জায়গায় যে বিষয়ে কথা বলবো বলে ওনারাও আমাকে অনুরোধ করেছিলেন, আমি সেই বিষয়ে প্রাইমারি কথা বলতে বলতে দিন আমরা অন্যদিকে চলে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, খেতি যেমন করেন আল্লাহর ওয়াস্তে সন্তানদের প্রতি নজর দেন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, খেতি যেমন করেন আল্লাহর ওয়াস্তে সন্তানদের প্রতি নজর দেন।
আসল ক্ষেত বাড়ি এটা।
আসল ক্ষেত বাড়ি এটা।
হযরতে আমার শেখ, আমাদের উস্তাদ, দুই হাজার উনিশশো সাতানব্বই কি আটানব্বইতে ইন্তেকাল করেছেন।
হযরতে আমার শেখ, আমাদের উস্তাদ দুই হাজার উনিশশো সাতানব্বই কি আটানব্বইতে ইন্তেকাল করেছে।
দুই হাজারে আমরা মিশরে গেছি, ঠিক দুই বছর তিন বছরের জন্য হুজুরকে পাই নাই।
দুই হাজারে আমরা মিশরে গেছি, ঠিক দুই বছর তিন বছরের জন্য হুজুরকে পাই নাই।
পৃথিবী বিখ্যাত মুফাসসিরে কোরআন এবং আল্লাহর বড় জবরদস্ত বলি,
পৃথিবী বিখ্যাত মুফাসসিরে কোরআন এবং আল্লাহর বড় জবরদস্ত বলি, কালকে বা আজকে আমি পড়তেছিলাম ওনার একটা কথা, উনি বলছেন বেটা টাকা পয়সাও রিজিক, টাকা পয়সাও রিজিক, তবে সবচেয়ে দারুণ রিজিক হচ্ছে শরীরের সুস্থতা, শরীরের সুস্থতা।
কালকে বা আজকে আমি পড়তেছিলাম ওনার একটা কথা, উনি বলছেন বেটা টাকা পয়সাও রিজিক, টাকা পয়সাও রিজিক, তবে সবচেয়ে দারুণ রিজিক হচ্ছে শরীরের সুস্থতা, শরীরের সুস্থতা।
আরো যদি জিজ্ঞেস করতে চাও সবচেয়ে আজিম রিজিক কি, সবচেয়ে আজিম রিজিক হচ্ছে তোমার নেককার সন্তান, তোমার নেককার সন্তান।
আরো যদি জিজ্ঞেস করতে চাও সবচেয়ে আজিম রিজিক কি, সবচেয়ে আজিম রিজিক হচ্ছে তোমার নেককার সন্তান, তোমার নেককার সন্তান।
রিজিক কাকে বলে জানেন?
রিজিক কাকে বলে জানেন?
রিজিক, রিস্ক।
রিজিক, রিস্ক।
মাদ্রাসার যারা ছেলেরা আছে বেটা, গরিবুল হাদিসের কিতাবের মধ্যে রিজিক শব্দের অর্থ লেখা হয়েছে এমন জিনিস যেটার মাধ্যমে মানুষ উপকৃত হয়।
মাদ্রাসার যারা ছেলেরা আছে বেটা, গরিবুল হাদিসের কিতাবের মধ্যে রিজিক শব্দের অর্থ লেখা হয়েছে এমন জিনিস যেটার মাধ্যমে মানুষ উপকৃত হয়।
আমার সন্তান আমার রিজিক হবে যদি আমার সন্তানের মাধ্যমে আমার উপকার সাধন হয়।
আমার সন্তান আমার রিজিক হবে যদি আমার সন্তানের মাধ্যমে আমার উপকার সাধন হয়।
সন্তানের উপকার দুই ধরনের, একটা কবরের আগের জীবন আর একটা কবরের পরের জীবন।
সন্তানের উপকার দুই ধরনের, একটা কবরের আগের জীবন আর একটা কবরের পরের জীবন।
সেই সন্তান আমার জন্য উপকারী যেই সন্তানের মাধ্যমে দুনিয়ায় কবরের আগের জীবনও উপকার হবে, কবরের পরের জীবনও উপকার হবে।
সেই সন্তান আমার জন্য উপকারী যেই সন্তানের মাধ্যমে দুনিয়ার কবরের আগের জীবনও উপকার হবে, কবরের পরের জীবনও উপকার হবে।
সেই সন্তান সবচেয়ে বেশি উপকারী যেই সন্তানের মাধ্যমে কবরের পরের জীবনের উপকার বেশি সাধন হয়।
সেই সন্তান সবচেয়ে বেশি উপকারী যেই সন্তানের মাধ্যমে কবরের পরের জীবনের উপকার বেশি সাধন হয়।
কবরের পরের জীবনের উপকার বেশি সাধন হয়।
কবরের পরের জীবনের উপকার বেশি সাধন হয়।
কবরের পরের জীবনের উপকার যদি সাধন ছেলেদের কাছ থেকে নিতে চান, এটাকে রিজিক বানাতে চান, আসল খ্যাতবাড়ি ছেলেদেরকে নিয়ে করেন।
কবরের পরের জীবনের উপকার যদি সাধন ছেলেদের কাছ থেকে নিতে চান, এটাকে রিজিক বানাতে চান, আসল বাড়ি ছেলেদেরকে নিয়ে করে।
সাত বছর বয়স থেকে তাদেরকে জায়নামাজে দাঁড় করান, দশ বছর বয়স থেকে নামাজের কথা বলেন, আমার নবীর এশকের কথা শিখান, কোরআনের তিলাওয়াত শিখান, বড়দের সম্মান, ছোটদের স্নেহ এগুলা শেখান।
সাত বছর বয়স থেকে তাদেরকে জায়নামাজে দাঁড় করান, দশ বছর বয়স থেকে নামাজের কথা বলেন, আমার নবীর এশকের কথা শিখান, কোরআনের তিলাওয়াত শিখান, বড়দের সম্মান, ছোটদের স্নেহ এগুলা শেখান, তাকে ভদ্র বানান, তার জবান ঠিক করেন, তার চোখ ঠিক করেন।
তাকে ভদ্র বানান, তার জবান ঠিক করেন, তার চোখ ঠিক করেন। আপনি তেরো চোদ্দ বছর সময় পাবেন, তেরো চোদ্দ বছরের মধ্যে স্বর্ণের ডিজাইন যেমন ডিজাইনকারী আগুনে পুড়িয়ে দেয়, স্বর্ণ শক্ত হয়ে গেলে কি ডিজাইন দিতে পারে?
আপনি তেরো চোদ্দ বছর সময় পাবেন, তেরো চোদ্দ বছরের মধ্যে স্বর্ণের ডিজাইন যেমন ডিজাইনকারী আগুনে পুড়িয়ে দেয়, স্বর্ণ শক্ত হয়ে গেলে কি ডিজাইন দিতে পারে?
ডিজাইন ভেঙে যাবে।
ডিজাইন ভেঙে যাবে।
আপনি চোদ্দ বছর পরে যদি তাকে চেষ্টা করেন, সে রিয়্যাক্ট করবে, ভেঙে যাবে।
আপনি চোদ্দ বছর পরে যদি তাকে চেষ্টা করেন, সে রিয়াক্ট করবে, ভেঙে যাবে।
আপনি আপনার মতো করে ডিজাইন দিতে পারবেন না।
আপনি আপনার মতো করে ডিজাইন দিতে পারবেন না।
এই যে আপনি নামাজ পড়ছেন, আপনার দেড় বছরের ছেলে আপনাকে দেখে দেখে যাই নামাজে সিজদাই পড়ে নাই, সিজদাই পড়ে নাই, পড়েছে, কিন্তু কি এমন হলো পনেরো বছরে যাওয়ার পরে সে আপনার কথা আর শুনছে না।
এই যে আপনি নামাজ পড়ছেন, আপনার দেড় বছরের ছেলে আপনাকে দেখে দেখে যাই নামাজে সিজদাই পড়ে নাই, সিজদাই পড়ে নাই, করেছে, কিন্তু কি এমন হলো পনেরো বছরে যাওয়ার পরে সে আপনার কথা আর শুনছে না।
মনে রাখবেন, আপনি ঘরের মধ্যে খ্যাতি করতে পারেন নাই, ঘরের মধ্যে খ্যাতি করতে পারেন নাই।
মনে রাখবেন, আপনি ঘরের মধ্যে খ্যাতি করতে পারেন নাই, ঘরের মধ্যে খ্যাতি করতে পারেন না।
আসেন এখন আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস জেনে নেই।
আসেন এখন আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস জেনে নিই।
শবে বরাত আসছে, সবাই মিলে শুধু ওয়াজ করতেছি, শবে বরাত শরীয়তের মধ্যে জায়েজ আছে কিনা, ঠিক না?
শবে বরাত আসছে, সবাই মিলে শুধু ওয়াজ করতেছি, শবে বরাত শরীয়তের মধ্যে জায়েজ আছে কিনা, ঠিক না?
প্রত্যেক মসজিদের মধ্যে আমাদের খুতবা শুধু শবে বরাত যায়।
প্রত্যেক মসজিদের মধ্যে আমাদের খুতবা শুধু শবে বরাত যায়।
ও বাইরে ভাই, তেরোশো বছর ধরে কুল কায়নাত করতেছে, কোন দলিলের দরকার আছে?
ও বাইরে ভাই, তেরোশো বছর ধরে কুল কায়নাত করতেছে, কোন দলিলের দরকার আছে?
বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, দলিলের দরকার আছে?
বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, দলিলের দরকার আছে?
আমি কেন দলিল দেব?
আমি কেন দলিল দেব?
দুই চারজন মানুষ সব জায়গার মধ্যে, কারণ পৃথিবী শুধু পজিটিভ জিনিস নিয়ে গঠিত না।
দুই চারজন মানুষ সব জায়গার মধ্যে, কারণ পৃথিবী শুধু পজিটিভ জিনিস নিয়ে গঠিত না।
পৃথিবীর মধ্যে পজিটিভ আছে, নেগেটিভ আছে, সুন্দর আছে, অসুন্দর আছে, দিন আছে, রাত আছে, সুন্দর, সবকিছু মিলে তো পৃথিবী।
পৃথিবীর মধ্যে পজিটিভ আছে, নেগেটিভ আছে, সুন্দর আছে, অসুন্দর আছে, দিন আছে, রাত আছে, সুন্দর, সব কিছু মিলে তো পৃথিবী।
এখানে কিছু মানুষ সব সময় থাকবে।
এখানে কিছু মানুষ সব সময় থাকবে।
আপনি একটা ভালো কাজ করবেন, কালকে আমি আমার ছেলেদেরকে কিছুক্ষণ আগেও বলতেছিলাম, কালকে আমাদের চারটা পাঁচটা ছেলে যদি গরু কিনে কিছু টাকা নিজেদের পকেট থেকে দিয়ে কম দামে যদি গরুর গোস্ত বিক্রি করে, অবশ্যই আপনার সমাজের থার্টি ফোরটি পার্সেন্ট মানুষ এটার সমালোচনা করবে।
আপনি একটা ভালো কাজ কালকে আমি আমার ছেলেদেরকে কিছুক্ষণ আগেও বলতেছিলাম, কালকে আমাদের চারটা পাঁচটা ছেলে যদি গরু কিনে কিছু টাকা নিজেদের পকেট থেকে দিয়ে কম দামে যদি গরুর গোস্ত বিক্রি করে, অবশ্যই আপনার সমাজের থার্টি ফোরটি পার্সেন্ট মানুষ এটার সমালোচনা করবে।
কি বলবে?
কি বলবে?
আল্লাহ পাক জানে টাকা কোত্থেকে পাইছে, আল্লাহ পাক জানে।
আল্লাহ পাক জানে টাকা কোত্থেকে পাইছে, আল্লাহ পাক জানে।
এখন আমাদের ছেলেরা কি করে, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটি এখনকার ছেলেরা, ওরা দিশাহারা হয়ে যায় যেখানে যায়।
এখন আমাদের ছেলেরা কি করে, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটি এখনকার ছেলেরা, ওরা দিশাহারা হয়ে যায়, যেখানে যায়।
কিছুদিন আগেও ঘটনা, হুজুর আর এখানে করব না।
কিছুদিন আগেও ঘটনা, হুজুর আর এখানে করবো না।
কেন?
কেন?
এখানে কিছু করলে সবাই পিছনে পড়ে।
ওইখানে কিছু করলে সবাই পিছনে পড়ে।
তা আমি হাসতেছি, হাসতেছেন কেন?
আমি হাসতেছি, হাসতেছেন কেন?
আল্লাহ হাসতেছি, বেটা তুমি একটা কাজ করো, তুমি ফেরেশতার দুনিয়ায় চলে যাও, মানুষের দুনিয়ায় তুমি কাজ করতে পারবা না।
আল্লাহ হাসতেছি, বেটা তুমি একটা কাজ করো, তুমি ফেরেশতার দুনিয়ায় চলে যাও, মানুষের দুনিয়ায় তুমি কাজ করতে পারবা না।
ফেরেশতার দুনিয়ার মধ্যে কোনো সমালোচনা নাই, মানুষের দুনিয়ায় কাজ করলে তো সমালোচনা হবে।
ফেরেশতার দুনিয়ার মধ্যে কোনো সমালোচনা নাই, মানুষের দুনিয়ায় কাজ করলে তো সমালোচনা হবে, কারণ এখানে কিছু জিনিস আপনাকে সহ্য করতে হবে।
কারণ এখানে কিছু জিনিস আপনাকে সহ্য করতে হবে, এটা মানুষের দুনিয়া।
এটা মানুষের দুনিয়া, এখানে মন্দ আছে, বদ আছে, খারাপ আছে, কিছু আছে পেদাইশি ফাড্ডাবাজ, পেদাইশি জন্মসূত্রে ফাড্ডাবাজ।
এখানে মন্দ আছে, বদ আছে, খারাপ আছে, কিছু আছে পেদাইশি ফাড্ডাবাস, পেদাইশি জন্মসূত্রে ফাড্ডাবাস। ওনারা তো আপনি যাই করেন সমালোচনা করবে।
ওনারা তো আপনি যাই করেন সমালোচনা করবে।
আপনার দায়িত্ব কি?
আপনার দায়িত্ব কি?
ধৈর্য ধারণ করা।
ধৈর্য ধারণ করা।
যখনই আপনি ভালো কাজ করবেন সমালোচনা অবশ্যই হবে, কারণ ভালো মন্দের মিশ্রণে সমাজ।
যখনই আপনি ভালো কাজ করবেন সমালোচনা অবশ্যই হবে, কারণ ভালো মন্দের মিশ্রণে সমাজ।
মাহফিলের মধ্যে এখন প্রত্যেকদিন মারামারি হচ্ছে না?
মাহফিলের মধ্যে এখন প্রত্যেকদিন মারামারি হচ্ছে না?
আমি একজনকে জিগাইলাম, ভাই তোমার একটা ভিডিও দেখছি, তো তুমি এভাবে রেগে গেলা কেন?
আমি একজনকে জিগাইলাম, ভাই তোমার একটা ভিডিও দেখছি, তো তুমি এভাবে রেগে গেলা কেন?
দেখছেন না হুজুর আমার সাথে কি বলছে?
দেখছেন না হুজুর আমার সাথে কি বলছে?
আল্লাহ ইন্না লিল্লাহ।
আল্লাহ তোমার সাথে যিনি বলেছেন উনি যদি বুঝতেন উনি কি বলতেন?
তোমার সাথে যিনি বলেছেন উনি যদি বুঝতেন উনি কি বলতেন? বলতেন তো তুমি রিয়াকশন দিলা কেন?
বলতেন তো তুমি রিয়াকশন দিলা কেন?
তুমি তো বলবো ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, আমি কিছু বলতে এসেছি, আপনারা দিলে বলবো, না দিলে মা সালামা ইলাল লেখা সসম্মানে চলে যাব।
তুমি তো বলবো ওয়াউফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, আমি কিছু বলতে এসেছি, আপনারা দিলে বলবো, না দিলে মা সালামা ইলাল লেখা সসম্মানে চলে যাব।
বাকি পৃথিবীর মধ্যে যেই মানুষের ভিতরে নেগেটিভ এনার্জি আছে উনি তো নেগেটিভ এনার্জি দেবে।
বাকি পৃথিবীর মধ্যে যেই মানুষের ভিতরে নেগেটিভ এনার্জি আছে উনি তো নেগেটিভ এনার্জি দেবে।
আপনাদের যখন গ্যাস্ট্রিক হয় একটা ঢেকুর বের হয় না?
আপনাদের যখন গ্যাস্ট্রিক হয় একটা ঢেকুর বের হয় না?
বের হয়, সেই ঢেকুরের মধ্যে গন্ধ থাকে না?
বের হয়, সেই ঢেকুরের মধ্যে গন্ধ থাকে না?
থাকে।
থাকে।
এটা কমন একটা জিনিস, সবার ভিতরে পজিটিভিটি থাকে না, পজিটিভ আর নেগেটিভ মিলে পৃথিবী।
এটা কমন একটা জিনিস, সবার ভিতরে পজিটিভিটি থাকে না, পজিটিভ আর নেগেটিভ মিলে পৃথিবী।
কারণ আপনি যদি মনে করেন সমালোচনা থাকবে না, এটা কশিন কালেও হবে না।
কারণ আপনি যদি মনে করেন সমালোচনা থাকবে না, এটা কোশ্চিন কালেও হবে না।
এখানে এটা পৃথিবী, এটা দুনিয়া।
এখানে এটা পৃথিবী, এটা দুনিয়া।
আপনারা কি কাজ করবেন যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান?
আপনারা কি কাজ করবেন যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান?
বিজ্ঞান বলছে আপনি যদি ভালো থাকতে চান দুইটা জিনিস আপনার ভিতরে রাখবেন, একটা ধৈর্য আর একটা কৃতজ্ঞতা প্রকাশ করা।
বিজ্ঞান বলছে আপনি যদি ভালো থাকতে চান দুইটা জিনিস আপনার ভিতরে রাখবেন, একটা ধৈর্য আর একটা কৃতজ্ঞতা প্রকাশ করা।
কেউ আপনাকে সহযোগিতা করেছে, কৃতজ্ঞ থাকা।
কেউ আপনাকে সহযোগিতা করেছে, কৃতজ্ঞ থাকা।
এখন আপনি যা যে আপনাকে পুরা জিন্দেগি সহযোগিতা করেছে, বুঝতে পেরেছেন?
এখন আপনি যা যে আপনাকে পুরো জিন্দেগি সহযোগিতা করেছে, বুঝতে পেরেছেন?
আমরা প্রথমে লাঠি নিয়ে তারে মারি একটা, প্রথম লাঠির বাড়ি যিনি শুরু থেকে সহযোগিতা করেছেন তারে দেয়।
আমরা প্রথমে লাঠি নিয়ে তারে মারি একটা, প্রথম লাঠির বাড়ি যিনি শুরু থেকে সহযোগিতা করেছেন তারে দেয়।
এটা পৃথিবীর নিজাম, নিয়ম।
এটা পৃথিবীর নিজাম, নিয়ম, কিন্তু শান্তিতে থাকতে পারবেন না।
কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। আপনি যদি শান্তি চান, বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রাইসিস শান্তি।
আপনি যদি শান্তি চান, বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রাইসিস শান্তি।
পৃথিবীর কোথাও শান্তি নাই।
কোথাও শান্তি নাই।
টাকা, ধন, দৌলত যেই দেশে বেশি, সেই দেশে শান্তির সবচেয়ে বড় অভাব।
যেই দেশে বেশি সেই দেশে শান্তির সবচেয়ে বড় অভাব।
আমেরিকা, ইংল্যান্ডে যান, মানুষ আত্মহত্যা করছে, হতাশায় ভুগছে, মানুষ ঘুমের ওষুধ খেয়ে দিনকে দিন ঘুমিয়ে থাকতেছে।
আমেরিকা, ইংল্যান্ডে যান, মানুষ আত্মহত্যা করছে, হতাশায় ভুগছে, মানুষ ঘুমের ওষুধ খেয়ে দিনকে দিন ঘুমিয়ে থাকতেছে।
আমাদের মধ্যে আছে সেটা নাই।
আমাদের মধ্যে আছে সেটা নাই।
কেন?
কেন?
আমাদের মধ্যে দিন আছে, ধর্ম আছে, আখেরাত আছে, আকীদা আছে, বিশ্বাস আছে।
আমাদের মধ্যে দিন আছে, ধর্ম আছে, আখিরাত আছে, আকীদা আছে, বিশ্বাস আছে।
সেই কারণে এখনো পর্যন্ত ওই অর্থে আমাদের ভিতরে এই জিনিসগুলা ঢুকে নাই।
সেই কারণে এখনো পর্যন্ত ওই অর্থে আমাদের ভিতরে এই জিনিসগুলা ঢুকে নাই।
কিছুক্ষণ দরুদ শরীফ পড়েন অথবা জিকির করি।
কিছুক্ষণ দরুদ শরীফ পড়েন অথবা জিকির করি।
লা ইলাহা। মাইক ম্যান কই? এটা কি ধরনের মাইক বেটা, এত সুন্দর মেশিন।
কি ধরনের মাইক, এত সুন্দর মেশিন।
জি না লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি তাহলে ছেলেদের উপর, বিশেষ করে মাদেরকে বলছি, এই ব্যাপারে আমরা একটু যত্ন নিব।
আমি তাহলে ছেলেদের উপর, বিশেষ করে মাদেরকে বলছি, এই ব্যাপারে আমরা একটু যত্ন নিব।
সম্মানিত উপস্থিতি, তো রুহানি জগতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেই সিজনের ব্যবস্থা করেছেন, তার মধ্যে আজিম সিজন হচ্ছে মাহে রমাদান।
সম্মানিত উপস্থিতি, তো রুহানি জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সিজনের ব্যবস্থা করেছেন তার মধ্যে আজিম সিজন হচ্ছে মাহে রমাদান।
সেই রমজানের আগে প্রস্তুতির জন্য আল্লাহ শবে বরাতের ব্যবস্থা করেছেন।
সেই রমজানের আগে প্রস্তুতির জন্য আল্লাহ শবে বরাতের ব্যবস্থা করেছেন।
কিন্তু আপনারা জানেন, শবে বরাতে আল্লাহ কিছুর দোয়া, আমাদের মধ্যে অনেক মানুষের দোয়া আল্লাহ শবে বরাতেও ক্ষমা করেন না।
কিন্তু আপনারা জানেন, শবে বরাতে আল্লাহ কিছুর দোয়া, আমাদের মধ্যে অনেক মানুষের দোয়া আল্লাহ শবে বরাতেও ক্ষমা করেন না।
কারা জানেন কেন শবে বরাত আমাদের মধ্যে কোনো পরিবর্তন আনে না?
কারা জানেন কেন শবে বরাত আমাদের মধ্যে কোনো পরিবর্তন আনে না?
আসেন আমরা সেটা জেনে নেই, যাতে আমরা রমজানের জন্য তৈরি হতে পারি।
আসেন আমরা সেটা জেনে নেই, যাতে আমরা রমজানের জন্য তৈরি হতে পারি।
কারণ এই গুনাহগুলো যদি আমার ভিতরে থাকে, আপনি যদি এক কোটি রাকাত নামাজ আমার উপরে ঢেলে দেন, নামাজ আমার ভিতরে কাজ করবে না।
কারণ এই গুনাহগুলো যদি আমার ভিতরে থাকে, আপনি যদি এক কোটি রাকাত নামাজ আমার উপরে ঢেলে দেন, নামাজ আমার ভিতরে কাজ করবে না।
দেখেন না আপনারা, তিরিশ বছর ধরে আমি নামাজ আদায় করছি।
দেখেন না আপনারা, তিরিশ বছর ধরে আমি নামাজ আদায় করছি।
কেউ বলতে পারবেন সিনাই হাত দিয়ে ইল্লা মাশা আল্লাহ, সবাই তো আর একরকম না।
কেউ বলতে পারবেন সিনাই হাত দিয়ে ইল্লা মাশাআল্লাহ, সবাই তো আর একরকম না।
কেউ বলতে পারবেন কোনদিন রুকুর মধ্যে গিয়ে আমি কেঁদে কুটে একাকার হয়ে গেছি, আমার ভিতরে আল্লাহর মহব্বত, সিজদার মধ্যে স্বাদ জোক পেয়েছেন, নামাজের প্রতি মহব্বত জন্মে গেছে।
কেউ বলতে পারবেন কোনদিন রুকুর মধ্যে গিয়ে আমি কেঁদে কুটে একাকার হয়ে গেছি, আমার ভিতরে আল্লাহর মহব্বত, সিজদার মধ্যে স্বাদ জোক পেয়েছেন, নামাজের প্রতি মহব্বত জন্মে গেছে।
আপনি মানুষ খুঁজে পাবেন না সেরকম।
আপনি মানুষ খুঁজে পাবেন না সেরকম।
কেন?
কেন?
প্রথমে আমরা এটা জেনে নেই।
প্রথমে আমরা এটা জেনে নেই।
আমি উলামায়ে কেরামকে অনুরোধ করব, আমরা শবে বরাত জায়েজ না না জায়েজ, শবে কদর জায়েজ না না জায়েজ, ওগুলাতে না গিয়ে আগে আমরা চেক করে নেই যেই সমস্ত মানুষের দোয়া শবে বরাতে কবুল হবে না বলেছেন আমার নবী, ওই লিস্টের মধ্যে আমাদের নামটা আছে কিনা।
আমি উলামায়ে কেরামকে অনুরোধ করব, আমরা শবে বরাত জায়েজ না না জায়েজ, শবে কদর জায়েজ না না জায়েজ, ওগুলাতে না গিয়ে আগে আমরা চেক করে নেই যেই সমস্ত মানুষের দোয়া শবে বরাতে কবুল হবে না বলেছেন আমার নবী, ওই লিস্টের মধ্যে আমাদের নামটা আছে কিনা।
শবে বরাতে দোয়া কবুল হবে না কার?
শবে বরাতে দোয়া কবুল হবে না কার?
তো যেই ব্যক্তি শিরক করে।
তো যেই ব্যক্তি শিরক করে।
এখন আমরা মনে করি কি শিরক মানে মূর্তি পূজা, ভূত পূজা।
এখন আমরা মনে করি কি শিরক মানে মূর্তি পূজা, ভূত পূজা।
আমার নবী মুসলমানের সাথে কথা বলতেছে, আমার নবী জানে না আমরা মূর্তি পূজা ভূত পূজা করব কিনা।
আমার নবী মুসলমানের সাথে কথা বলতেছে, আমার নবী জানে না আমরা মূর্তি পূজা ভূত পূজা করবো কিনা।
আমার নবীর চেহারা মুবারক কালো।
আমার নবীর চেহারা মুবারক কালো।
সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, চেহারা মুবারক কালো কেন?
সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, চেহারা মুবারক কালো কেন?
আমার নবী বলেছেন শিরকের কথা।
আমার নবী বলেছেন শিরকের কথা।
সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মত শিরক করবে।
সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মত শিরক করবে।
আমার নবী বলছেন, আমি ভূত পূজা মূর্তি পূজার কথা বলতেছি না, আমার উম্মতের মধ্যে রিয়া এসে যাবে।
আমার নবী বলছেন, আমি ভূত পূজা মূর্তি পূজার কথা বলতেছি না, আমার উম্মতের মধ্যে রিয়া এসে যাবে।
রিয়া, রিয়া, রিয়া মানি হায় হায় লোক দেখানো, নামাজ লোক দেখানো, তকরির লোক দেখানো, টাকা পয়সা দেওয়া লোক দেখানো, যা কিছু আমরা করি লোক দেখানো।
রিয়া, রিয়া, রিয়া মানি লোক দেখানো, নামাজ লোক দেখানো, তকরির লোক দেখানো, টাকা পয়সা দেওয়া লোক দেখানো, যা কিছু আমরা করি লোক দেখানো।
মানি আমি এখন তকরির করছি, আমার ভিতরে এসে গেছে, মাশাআল্লাহ অনেক মানুষ আমার কথা শুনতেছে, ঠিক আছে।
মানে আমি এখন তকরির করছি, আমার ভিতরে এসে গেছে, মাশাআল্লাহ অনেক মানুষ আমার কথা শুনতেছে, ঠিক আছে।
আমার তকরিরের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি, সেখানে আমি মানুষকেও শরিক করে নিলাম না, মানুষকেও শিরিক হয়ে গেছে।
আমার তকরিরের উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি, সেখানে আমি মানুষকেও শরীক করে নিলাম না, মানুষকেও শিরিক হয়ে গেছে।
এটাকে বলে শিরকুস সারায়ের, গোপন শিরক।
এটাকে বলে শিরকুস সারায়ের, গোপন শিরক।
গোপন শিরক কাকে বলে?
গোপন শিরক কাকে বলে?
রিয়া হচ্ছে গোপন শিরক।
রিয়া হচ্ছে গোপন শিরক।
আমার যার ভিতরে রিয়া আছে, শবে বরাতে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
আমার যার ভিতরে রিয়া আছে, শবে বরাতে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে Number one.
Number one. Number two, যেই ব্যক্তির ভিতরে আরেক মুসলমানের জন্য বিদ্বেষ আছে, বিদ্বেষ, হিংসা, সেই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
Number two, যে ব্যক্তির ভিতরে আরেক মুসলমানের জন্য বিদ্বেষ আছে, বিদ্বেষ, হিংসা, সেই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
কার অন্তরে নাই চিন্তা করে দেখেন তো।
কার অন্তরে নাই চিন্তা করে দেখেন তো।
প্রত্যেক মানুষ আমরা আরেকজনের ব্যাপারে হিংসা বিদ্বেষ লালন করি।
প্রত্যেক মানুষ আমরা আরেকজনের ব্যাপারে হিংসা বিদ্বেষ লালন করি।
কেন আমাদের ইবাদতগুলো বরকত হয় না?
কেন আমাদের ইবাদতগুলো বরকত হয় না?
আমরা বলি না টাকার বরকত নাই।
আমরা বলি না টাকার বরকত নাই।
দুই হাজার টাকা দিয়ে আগে আমার বাপ দাদারা পরিবার চালিয়েছেন, দুই লাখ টাকা দিয়ে আমরা হিমশিম খাচ্ছি, কেন?
দুই হাজার টাকা দিয়ে আগে আমার বাপ দাদারা পরিবার চালিয়েছেন, দুই লাখ টাকা দিয়ে আমরা হিমশিম খাচ্ছি, কেন?
তো বরকত নাই।
বরকত নাই।
বরকত কেন নাই?
বরকত কেন নাই?
হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার নবীর উম্মত, বস্তার মধ্যে ধান রেখে যে ঘুমিয়ে পড়েছো, বস্তার ধান কিন্তু নিচে ইঁদুর এসে ধান খেয়ে চলে গেছে, যা রেখে গেছে তা আমরা চট্টগ্রামের ভাষায় বলি সুবা।
হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার নবীর উম্মত, বস্তার মধ্যে ধান রেখে যে ঘুমিয়ে পড়েছো, বস্তার ধান কিন্তু নিচে ইঁদুর এসে ধান খেয়ে চলে গেছে, যা রেখে গেছে তা আমরা চট্টগ্রামের ভাষায় বলি সুবা।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
ছিটাটা রয়ে গেছে, ভিতর থেকে চালটা খতম করে দিয়ে গেছে।
ছিটাটা রয়ে গেছে, ভিতর থেকে চালটা খতম করে দিয়ে গেছে।
আপনি এক মাস পরে যখন বস্তার মুখ খুলেছেন, ছিটা বাদে কোনো চাল নাই।
আপনি এক মাস পরে যখন বস্তার মুখ খুলেছেন, ছিটা বাদে কোনো চাল নাই।
কিসে করলো এই কাজ?
কিসে করলো এই কাজ?
পরে নিচে দেখছেন একটা ইঁদুর, দুইটা ইঁদুর এসে আপনার পুরা চাল খেয়ে চলে গেছে।
পরে নিচে দেখছেন একটা ইঁদুর, দুইটা ইঁদুর এসে আপনার পুরা চাল খেয়ে চলে গেছে।
এখানে এই বস্তার ভিতরে নামাজ, রোজা, হজ, সাদকা সবকিছু রেখেছি, কিন্তু পাশে একটা ইঁদুর।
এখানে এই বস্তার ভিতরে নামাজ, রোজা, হজ, সাদকা সবকিছু রেখেছি, কিন্তু পাশে একটা ইঁদুর।
কিসের ইঁদুর?
কিসের ইঁদুর?
নফসের ইঁদুর, লোভের ইঁদুর, হিংসার ইঁদুর, অহংকারের ইঁদুর ভিতরে ঢুকে আমার এবাদতের নূরগুলা খেয়ে চলে গেছে, আমার কোনো খবর নাই।
নফসের ইঁদুর, লোভের ইঁদুর, হিংসার ইঁদুর, অহংকারের ইঁদুর ভিতরে ঢুকে আমার ইবাদতের নূরগুলা খেয়ে চলে গেছে, আমার কোনো খবর নাই।
সেই কারণে মুখ থেকে গালি কোথাও যায় নাই, চোখ থেকে বেহুরমতি কোথাও যায় নাই।
সেই কারণে মুখ থেকে গালি কোথাও যায় নাই, চোখ থেকে বেহুরমতি কোথাও যায় নাই।
আমার নবী বলছেন, যার ভিতরে অন্যের ব্যাপারে হিংসা বিদ্বেষ থাকবে তার দোয়া শবে বরাতে কবুল হবে না।
আমার নবী বলছেন, যার ভিতরে অন্যের ব্যাপারে হিংসা বিদ্বেষ থাকবে তার দোয়া শবে বরাতে কবুল হবে না।
শবে বরাতে দোয়া কবুল না হলে মাহে রমজানের বরকত থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
শবে বরাতে দোয়া কবুল না হলে মাহে রমজানের বরকত থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
সম্মানিত উপস্থিতি, তৃতীয়, যে ব্যক্তির ভিতরে অহংকার আছে, এটা আমাদের এখন জাতীয় বেদিতে পরিণত হয়েছে।
সম্মানিত উপস্থিতি, তৃতীয়, যে ব্যক্তির ভিতরে অহংকার আছে, এটা আমাদের এখন জাতীয় বেদিতে পরিণত হয়েছে।
এলম আছে অহংকারী, পাওয়ার আছে অহংকারী, টাকা পয়সা ঢুকেছে অহংকারী, গাড়ি পরিবর্তন হয়েছে অহংকারী।
এলম আছে অহংকারী, পাওয়ার আছে অহংকারী, টাকা পয়সা ঢুকেছে অহংকারী, গাড়ি পরিবর্তন হয়েছে অহংকারী।
কিছুদিন আগে আমাদের এক ছেলে, আমাদের অনেক জুনিয়র, দেখলে আগে পাশে এক জায়গায় দাঁড়িয়ে থাকতেন, সেই ছেলে আমরা বসে আছি, হঠাৎ করে দেখি সে পা টাট, আমি মাথায় প্রথমে খেয়ালও করি নাই, পা টেনে এমড়ে করে বসছে।
কিছুদিন আগে আমাদের এক ছেলে, আমাদের অনেক জুনিয়র, দেখলে আগে পাশে এক জায়গায় দাঁড়িয়ে থাকতেন, সেই ছেলে আমরা বসে আছি, হঠাৎ করে দেখি সে পা টা, আমি মাথায় প্রথমে খেয়ালও করি নাই, পা টেনে এমড়ে করে বসছে।
হঠাৎ করে আমার মাথায় আসছে, কিরে এটা এভাবে?
হঠাৎ করে আমার মাথায় আসছে, কিরে এটা এভাবে?
কারণ আমাদের এখানে আমাদের মাদ্রাসার লেখাপড়ার মধ্যে এ আমাদের ছাত্ররা কই যে হাসান শরফুদ্দিন, আল্লামা হাসান শরফুদ্দিন এমনিতে পিছনে বসে আছে, কুমিল্লা বরুড়া কামিল মাদ্রাসার মধ্যে হাদিস পড়ান প্রভাষক।
কারণ আমাদের এখানে আমাদের মাদ্রাসার লেখাপড়ার মধ্যে এ আমাদের ছাত্ররা কই যে হাসান শরফুদ্দিন, আল্লামা হাসান শরফুদ্দিন এমনিতে পিছনে বসে আছে, কুমিল্লা বরুড়া কামিল মাদ্রাসার মধ্যে হাদিস পড়ান প্রভাষক।
বর্তমানে বাংলাদেশে যারা বক্তব্য দেয়, অনেক বক্তা, অনেক বক্তা মানে এইটি ফাইভ পার্সেন্ট বক্তাকে বসাই পড়াইতে পারবে তারা।
বর্তমানে বাংলাদেশে যারা বক্তব্য দেয়, অনেক বক্তা, অনেক বক্তা মানে এইটি ফাইভ পার্সেন্ট বক্তাকে বসাই পড়াইতে পারবে তারা।
আমাদের মাদ্রাসার মধ্যে একটা নিয়ম, আলেম ওলামার মধ্যে সম্মান করা।
আমাদের মাদ্রাসার মধ্যে একটা নিয়ম, আলেম ওলামার মধ্যে সম্মান করা।
আমরা এখনো আমাদের উস্তাদের জুতা বহন করি, তো আমাদের আমরা যেমন উস্তাদের জুতা ধরে রাখি, আমাদের ছাত্ররা আমাদের সাথে একই আচরণ করে।
আমরা এখনো আমাদের উস্তাদের জুতা বহন করি, তো আমাদের আমরা যেমন উস্তাদের জুতা ধরে রাখি, আমাদের ছাত্ররা আমাদের সাথে একই আচরণ করে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
আদব জিনিসগুলো আমাদের এই জায়গা থেকে একেবারে নাই হয়ে যাচ্ছে, একেবারে নাই হয়ে যাচ্ছে।
আদব জিনিসগুলো আমাদের এই জায়গা থেকে একেবারে নাই হয়ে যাচ্ছে, একেবারে নাই হয়ে যাচ্ছে।
তাহলে আমি আপনাদেরকে বলতেছি, এলম অহংকারী করে, টাকা পয়সা অহংকারী করে।
তাহলে আমি আপনাদেরকে বলতেছি, এলম অহংকারী করে, টাকা পয়সা অহংকারী করে।
ছেলেটা বসছে এমনি,
ছেলেটা বসছে এমনি,
আমি চিন্তা করলাম কিরে এর বসার ধরন পরিবর্তন হলো কেন?
আমি চিন্তা করলাম কিরে এর বসার ধরন পরিবর্তন হলো কেন?
পরে মাথায় আসছে, আচ্ছা গাড়ি পরিবর্তন হয়েছে।
পরে মাথায় আসছে, আচ্ছা গাড়ি পরিবর্তন হয়েছে।
আমি শুধু কানে কানে বলেছি ব্যাংকের মধ্যে কি টাকা বেশি জমে গেছে?
আমি শুধু কানে কানে বলেছি ব্যাংকের মধ্যে কি টাকা বেশি জমে গেছে?
তো সে বুঝতে পারছে, দুই মিনিটের মধ্যে উঠে আবার সরে গেছে।
সে বুঝতে পারছে দুই মিনিটের মধ্যে উঠে আবার সরে গেছে।
কেন?
কেন?
কারণ আমরা তো বিভিন্ন জায়গায় যাই, মানুষের ঢং রং দেখলে তো বুঝতে পারি।
কারণ আমরা তো বিভিন্ন জায়গায় যাই, মানুষের ঢং রং দেখলে তো বুঝতে পারি।
এলম যার ভিতরে, মাদ্রাসার মধ্যে এরা যারা পরে জিজ্ঞেস করে এলমে নাহু, হেদায়েতুন নাহু ক্লাস নাইনের মধ্যে পড়ায়, এই কিতাব যেই ব্যক্তির বুঝে এসেছে পিঠে হাত দেওয়া যায়?
এলম যার ভিতরে, মাদ্রাসার মধ্যে এরা যারা পরে জিজ্ঞেস করে এলমে নাহু, হেদায়েতুন নাহু ক্লাস নাইনের মধ্যে পড়ায়, এই কিতাব যেই ব্যক্তির বুঝে এসেছে পিঠে হাত দেওয়া যায়?
হ্যাঁ, উনি কি জানেন?
উনি কি জানেন?
এই ওয়াজের মধ্যে আমাদের ছেলেরা বলে না, এই কিছুদিন আগে একটা ওয়াজ শুনতেছি, আসেনি কোনো মায়ের ছেলে আমার সামনে দুই লাইন এবারত পড়তে পারবে।
এই ওয়াজের মধ্যে আমাদের ছেলেরা বলে না, এই কিছুদিন আগে একটা ওয়াজ শুনতেছি, আসেনি কোনো মায়ের ছেলে আমার সামনে দুই লাইন এবারত করতে পারবে।
এগুলা কি?
এগুলা কি?
এগুলা ভিতরে গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিকের গ্যাস বাইরেতেছে, এটা অহংকারের গ্যাস বেটা, এটা অহংকারের গ্যাস।
এগুলা ভিতরে গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিকের গ্যাস বাইরেতেছে, এটা অহংকারের গ্যাস বেটা, এটা অহংকারের গ্যাস।
আমার নবী বলছে যার ভিতরে অহংকার আছে তার দোয়া কবুল হবে না, তার দোয়া কবুল হবে না।
আমার নবী বলছে যার ভিতরে অহংকার আছে তার দোয়া কবুল হবে না, তার দোয়া কবুল হবে না।
যেই ব্যক্তি মা বাবার সাথে বিয়াদবি করে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
যেই ব্যক্তি মা বাবার সাথে বিয়াদবি করে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে।
আমাদের ছেলেরা তো এখন কালচার করে ফেলেছে, বাবার তো দুই পয়সার কোনো দামও নাই, বাবার দুই পয়সার কোনো দামও নাই, বড়দের কোনো দাম নাই।
আমাদের ছেলেরা তো এখন কালচার করে ফেলেছে, বাবার তো দুই পয়সার কোনো দামও নাই, বাবার দুই পয়সার কোনো দামও নাই, বড়দের কোনো দাম নাই।
আমার নবী বলেছেন তুমি যদি বড়দেরকে সম্মান না করো, বড়দেরকে নির্দিষ্ট করে দেয় নাই, মুসলমান অমুসলমান করে নাই।
আমার নবী বলেছেন তুমি যদি বড়দেরকে সম্মান না করো, বড়দেরকে নির্দিষ্ট করে দেয় নাই, মুসলমান অমুসলমান করে নাই।
বড়দেরকে মাল্লাম ইউয়াক্কির আও ইউআজ্জিম আও ইউবাজ্জিল কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বড়দেরকে মাল্লাম ইউয়াক্কির আও ইউআযযিম আও ইউবাজ্জিল কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বড়দেরকে যে সম্মান করে না সে আমার উম্মত না।
বড়দেরকে যে সম্মান করে না সে আমার উম্মত না।
সে জায়গার মধ্যে মা বাবার সাথে বেয়াদবি।
সে জায়গার মধ্যে মা বাবার সাথে বেয়াদবি।
এর পরবর্তীতে আমার নবী বলছেন, যারা সার্বক্ষণিক মদ পান করে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
এর পরবর্তীতে আমার নবী বলছেন, যারা সার্বক্ষণিক মদ পান করে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
এখন যে কথা বলবো সেটা আমাদের জাতীয় ব্যাধি।
এখন যে কথা বলবো সেটা আমাদের জাতীয় ব্যাধি।
আমার নবী বলছেন, যারা পরনিন্দা পরচর্চা গীবত করে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
আমার নবী বলছেন, যারা পরনিন্দা পরচর্চা গীবত করে তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে।
এখন বলেন, শবে বরাত, শবে বরাতে আমার দোয়া কবুল হয়েছে কিনা?
এখন বলেন, শবে বরাত, শবে বরাতে আমার দোয়া কবুল হয়েছে কিনা?
আমি তো দেখতেছি ম্যাক্সিমাম বেদি আমার ভিতরে আছে।
আমি তো দেখতেছি ম্যাক্সিমাম বেদি আমার ভিতরে আছে।
আপনারা এগুলা নিয়ে চিন্তিত হন, বাদ দেন কে কি বলছে না বলছে।
আপনারা এগুলা নিয়ে চিন্তিত হন, বাদ দেন কে কি বলছে না বলছে।
কিছুদিন পরে মাহে রমাদান শুরু হবে।
কিছুদিন মাহে রমাদান শুরু হবে, আমাদের কিছু ভাই আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস, আপনার ভিতরে সার্বক্ষণিক ওয়াসওয়াসা দেবে, তারাবি নাই, তারাবি নাই, তারাবি নাই।
আমাদের কিছু ভাই আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস, আপনার ভিতরে সার্বক্ষণিক ওয়াসওয়াসা দেবে, তারাবি নাই, তারাবি নাই, তারাবি নাই। আর কেউ বলবে তারাবি আছে আট রাকাত, তারাবি আছে আট রাকাত।
আর কেউ বলবে তারাবি আছে আট রাকাত, তারাবি আছে আট রাকাত।
আপনি কোন কথা আল্লাহর ওয়াস্তে শুনিয়েন না, কনসেন্ট্রেট করেন।
আপনি কোন কথা আল্লাহর ওয়াস্তে শুনিয়েন না, কনসেন্ট্রেট করেন।
এই মেজবানি চলতেছে আল্লাহর দেওয়া মেজবানি, এই মেজবানির মধ্যে আপনি ভাত পাচ্ছেন কিনা এটা নিয়ে টেনশন করেন।
এই মেজবানি চলতেছে আল্লাহর দেওয়া মেজবানি, এই মেজবানির মধ্যে আপনি ভাত পাচ্ছেন কিনা এটা নিয়ে টেনশন করেন।
কেউ কারো পথে, কেউ কারো সফরের সঙ্গী হবে না।
কেউ কারো পথে, কেউ কারো সফরের সঙ্গী হবে না।
অসংখ্য মানুষ কবরস্থানে শুয়ে আছে, কেউ কারো সফর সঙ্গী হয় না আমার ভাই।
অসংখ্য মানুষ কবরস্থানে শুয়ে আছে, কেউ কারো সফর সঙ্গী হয় না আমার ভাই।
আজকে যাবেন, কালকে পরশু দুই তিন দিন পৃথিবী স্মরণে রাখবে, এরপরে মা ছেলেকে স্মরণে রাখে না, ছেলে মাকে স্মরণে রাখে না।
আজকে যাবেন, কালকে পরশু দুই তিন দিন পৃথিবী স্মরণে রাখবে, এরপরে মা ছেলেকে স্মরণে রাখে না, ছেলে মাকে স্মরণে রাখে না।
আজীব দুনিয়া, যার যার সফরের মধ্যে আমরা একা।
আজীব দুনিয়া, যার যার সফরের মধ্যে আমরা একা।
সুতরাং মানুষ নিয়ে না, নিজের দিকে নিজে খেয়াল করেন।
সুতরাং মানুষ নিয়ে না, নিজের দিকে নিজে খেয়াল করেন।
রয়ে গেল আল্লাহ, আমার আল্লাহ অনেক দয়ালু।
রয়ে গেল আল্লাহ, আমার আল্লাহ অনেক দয়ালু।
আপনি ইচ্ছে করলে এক সপ্তাহের মধ্যে আল্লাহর সাথে কানেকশন কানেক্টেড হতে পারবেন।
আপনি ইচ্ছে করলে এক সপ্তাহের মধ্যে আল্লাহর সাথে কানেকশন কানেক্টেড হতে পারবেন।
আমার ভাইরা, কাতারে সন্তান থাকে, মা নবীনগরে, কিচেনের মধ্যে মা কাজ করতেছে, কাতারের মধ্যে ছেলে অ্যাক্সিডেন্ট করে সাকারাতুল মউতের মধ্যে, মা কিচেন থেকে বের হয়ে রাস্তার মধ্যে দৌড়ানি দিছে, আয় হায় হায়, আমার কি হয়ে গেছে, কি হয়ে গেছে, দেখো তো আমার ছেলেগুলা ঠিক আছে কিনা, দেখো আমার ছেলে ঠিক আছে কিনা, কাটা মুরগির মতো করে মা।
আমার ভাইরা, কাতারে সন্তান থাকে, মা নবীনগরে, কিচেনের মধ্যে মা কাজ করতেছে, কাতারের মধ্যে ছেলে অ্যাক্সিডেন্ট করে সাকরাতুল মউতের মধ্যে, মা কিচেন থেকে বের হয়ে রাস্তার মধ্যে দৌড়ানি দিছে, আয় হায় হায়, আমার কি হয়ে গেছে, কি হয়ে গেছে, দেখো তো আমার ছেলেগুলা ঠিক আছে কিনা, দেখো আমার ছেলে ঠিক আছে কিনা। কাটা মুরগির মতো করে মা।
আপনি বলতে পারেন কিভাবে এটা সম্ভব হয়েছে?
আপনি বলতে পারেন কিভাবে এটা সম্ভব হয়েছে?
এটা মার সন্তানের সাথে রাপ্ত বলে কানেকশন, এটা মাতৃত্বের কানেকশন।
এটা মার সন্তানের সাথে রক্ত বলে কানেকশন, এটা মাতৃত্বের কানেকশন।
যেভাবে মার সন্তানের মাঝখানে মাতৃত্বের কানেকশন থাকে, ঠিক সেভাবে আল্লাহ এবং বান্দার মাঝখানে উবুদিয়তের কানেকশন থাকে।
যেভাবে মার সন্তানের মাঝখানে মাতৃত্বের কানেকশন থাকে, ঠিক সেভাবে আল্লাহ এবং বান্দার মাঝখানে উবুদিয়তের কানেকশন থাকে।
কিন্তু কানেকশন লস হয়ে গেছে।
কিন্তু কানেকশন লস হয়ে গেছে।
কেন?
কেন?
আমার আল্লাহ কানেকশন করার জন্য আমাকে যেই ইন্দ্রিয়গুলা দান করেছেন,
আমার আল্লাহ কানেকশন করার জন্য আমাকে যেই ইন্দ্রিয়গুলো দান করেছেন,
হ্যাঁ, মুখ, চোখ, কান, সেই জায়গাগুলো আমরা সেভাবে ইউজ করতে পারছি না।
হ্যাঁ, চোখ, কান, সেই জায়গাগুলো সেভাবে ইউজ করতে পারছি না।
আপনি যদি চান আল্লাহর সাথে কানেক্টেড হতে, চোখের ব্যবহারের মধ্যে পরিবর্তন আনেন।
আপনি যদি চান আল্লাহর সাথে কানেক্টেড হতে, চোখের ব্যবহারের মধ্যে পরিবর্তন আনেন।
যত্র তত্র চোখ ব্যবহার করবেন না, যেখানে সেখানে কান ব্যবহার করবেন না।
যত্র তত্র চোখ ব্যবহার করবেন না, যেখানে সেখানে কান ব্যবহার করবেন না।
এখানে ভালো আছে, মন্দ আছে, শ্লীল আছে, অশ্লীল আছে, খের আছে, সার আছে, মঙ্গল আছে, অমঙ্গল আছে।
এখানে ভালো আছে, মন্দ আছে, শ্লীল আছে, অশ্লীল আছে, খের আছে, সার আছে, মঙ্গল আছে, অমঙ্গল আছে।
চোখ দিয়ে মঙ্গল দেখেন, কান দিয়ে মঙ্গল শুনেন, জিহ্বা দিয়ে শ্লীলতা বলেন, আর নাক দিয়ে শ্লীলতা নেন, পেটের মধ্যে হালাল দেন।
চোখ দিয়ে মঙ্গল দেখেন, কান দিয়ে মঙ্গল শুনেন, জিহ্বা দিয়ে শ্লীলতা বলেন, আর নাক দিয়ে শ্লীলতা নেন, পেটের মধ্যে হালাল দেন।
আপনি যখন পজিটিভিটির সাথে, ভালোর সাথে, পৃথিবীর সাথে একটা কানেক্টেড হবে, মুহূর্তের মধ্যে আপনার কানেকশন আপনার রবের সাথে হবে।
আপনি যখন পজিটিভিটির সাথে, ভালোর সাথে, পৃথিবীর সাথে একটা কানেক্টেড হবে, মুহূর্তের মধ্যে আপনার কানেকশন আপনার রবের সাথে হবে।
রবের সাথে যদি কানেকশন হয়, ধরতির মধ্যে এর চেয়ে বড় নিয়ামত আর নাই।
রবের সাথে যদি কানেকশন হয়, ধরতির মধ্যে এর চেয়ে বড় নিয়ামত আর নাই।
কিরকম?
কিরকম?
আপনি দেখবেন চোখ দিয়ে পানি পড়া শুরু করেছে, ভদ্রতা এসে গেছে, অন্তর দুর্বল হয়ে গেছে, জিকিরের প্রতি মন যাচ্ছে, তিলাওয়াতে কোরআনে আপনি এনজয় করছেন, নামাজের মধ্যে একাকিত্বে নামাজ পড়া আপনার কাছে একটা বড় ভালো লাগার কারণ হয়ে গেছে, একাকিত্বে হাঁটার মধ্যে আপনার আলাদা একটা ভালো লাগা।
আপনি দেখবেন চোখ দিয়ে পানি পড়া শুরু করেছে, ভদ্রতা এসে গেছে, অন্তর দুর্বল হয়ে গেছে, জিকিরের প্রতি মন যাচ্ছে, তিলাওয়াতে কোরআনে আপনি এনজয় করছেন, নামাজের মধ্যে একাকিত্বে নামাজ পড়া আপনার কাছে একটা বড় ভালো লাগার কারণ হয়ে গেছে, একাকিত্বে হাঁটার মধ্যে আপনার আলাদা একটা ভালো লাগা।
আপনি কবর দেখলে আগে ভয় করতো, এখন ভয় করে না।
আপনি কবর দেখলে আগে ভয় করতে, এখন ভয় করে না।
আপনার ইচ্ছে করে সসম্মানে যদি যেতে পারতাম, কাশ মাবুদ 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 করতে করতে আপনার ভিতরের জগতের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে।
আপনার ইচ্ছে করে সসম্মানে যদি যেতে পারতাম, কাশ মাবুদ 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 করতে করতে আপনার ভিতরের জগতের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে।
তার মানে আপনার সাথে আপনার রবের একটা কানেকশন হয়ে গেছে।
তার মানে আপনার সাথে আপনার রবের একটা কানেকশন হয়ে গেছে।
আমরা সেই কানেকশন লস করতেছি।
আমরা সেই কানেকশন লস করতেছি।
সার্বক্ষণিক আমাদের চোখের ব্যবহার, মুখের ব্যবহার।
সার্বক্ষণিক আমাদের চোখের ব্যবহার, মুখের ব্যবহার।
আমি মাদেরকে বলছি, বুকে হাত দিয়ে বলেন, বুকে হাত দিয়ে বলেন, শেষ কোনবার আমরা কোরআনে পাকের তিলাওয়াত করেছি বলেন তো?
আমি মাদেরকে বলছি, বুকে হাত দিয়ে বলেন, বুকে হাত দিয়ে বলেন, শেষ কোনবার আমরা কোরআনে পাকের তিলাওয়াত করেছি বলেন তো?
আমরা সবাই আল্লাহর কালাম আমার নবীর মাধ্যমে দিয়েছে।
আমরা সব আল্লাহর কালাম আমার নবীর মাধ্যমে দিয়েছে।
কষ্টের সীমা ছিল না আমার নবীর।
কষ্টের সীমা ছিল না আমার নবী।
শীতকালে আমার নবী ঘেমে যেতেন এই কোরআনে পাক দিয়ে।
শীতকালে আমার নবী ঘেমে যেতেন এই কোরআনে পাক দিয়ে।
সেই কোরআনে পাক পড়া বন্ধ করে দিয়েছি।
সেই কোরআনে পাক পড়া বন্ধ করে দিয়েছি।
কোরআনে পাক বন্ধ করবেন, টেনশন বাড়বে।
কোরআনে পাক বন্ধ করবেন, টেনশন বাড়বে।
কোরআনে পাক বন্ধ করবেন, মানসিক হতাশা বাড়বে।
কোরআনে পাক বন্ধ করবেন, মানসিক হতাশা বাড়বে।
কোরআনে পাক বন্ধ করবেন, সমাজের ঘরের মধ্যে অশান্তি বেড়ে যাবে।
কোরআনে পাক বন্ধ করবেন, সমাজের ঘরের মধ্যে অশান্তি বেড়ে যাবে।
নামাজ বন্ধ করবেন, ঘরে অশান্তি হবে।
নামাজ বন্ধ করবেন, ঘরে অশান্তি হবে।
নামাজ বন্ধ করবেন, জিকির বন্ধ করবেন, ঘরের মধ্যে অশান্তি হবে।
নামাজ বন্ধ করবেন, জিকির বন্ধ করবেন, ঘরের মধ্যে অশান্তি হবে।
আপনি মনে করছেন নামাজ ছেড়ে দিলে শুধু কবরের মধ্যে অশান্তি, না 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 না, আপনি আমার আল্লাহর হাতে হ্যাঁ না বললে, আল্লাহর নাতে না না বললে দুনিয়া আপনার জন্য জাহান্নামে পরিণত হবে।
আপনি মনে করছেন নামাজ ছেড়ে দিলে শুধু কবরের মধ্যে অশান্তি, না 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 না। আপনি আমার আল্লাহর হাতে হ্যাঁ না বললে, আল্লাহর নাতে না না বললে দুনিয়া আপনার জন্য জাহান্নামে পরিণত হবে।
আমার আখেরি পয়েন্ট, আমার ভাইয়েরা, ধর্মের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস।
আমার আখেরি পয়েন্ট, আমার ভাইয়েরা, ধর্মের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ জিনিস।
একটা আকীদা।
একটা আকীদা, একটা কি?
একটা কি? আকীদা।
আকীদা।
আকীদা অসম্ভব গুরুত্বপূর্ণ।
আকীদা অসম্ভব গুরুত্বপূর্ণ।
আকীদার মধ্যে বিন্দু পরিমাণ যদি দোষ থাকে আর আপনার এক লাখ গুণ নামাজ থাকে, আপনার নামাজ আল্লাহ গ্রহণ করবে না।
আকীদার মধ্যে বিন্দু পরিমাণ যদি দোষ থাকে আর আপনার এক লাখ গুণ নামাজ থাকে, আপনার নামাজ আল্লাহ গ্রহণ করবে না।
আপনি আকীদা বলতে ধরেন আপনি সবকিছু মেনেছেন, একজন সাহাবীকে আপনি গালি দিয়েছেন।
আপনি আকীদা বলতে ধরেন আপনি সবকিছু মেনেছেন, একজন সাহাবীকে আপনি গালি দিয়েছেন।